শীত নামটা শুনলেই যেন একটা শীতল স্নিগ্ধ অনুভূতির সাথে মিলে যায় কম্বল, গরম চা আর খেজুর গুড়ের মিষ্টি গন্ধ। ক্যালেন্ডারের পাতা উল্টে প্রকৃতি যখন একটু আলস্যে মোড়া চাদর গায়ে দেয়, তখনই আমরা বুঝি এসে গেছে আমাদের প্রিয় ঋতু শীতকাল। শীতকাল সকাল মানেই একটু অন্যরকম মাদকতা। ভোরের আলো ফুটতে না ফুটতেই চারিদিকে ঘন কুয়াশার সাদা চাদর, মাঠের সবুজ ঘাসে জমে থাকা শিশির বিন্দুগুলো যেন মুক্তার মতন ঝলঝল করে। শহরের বারান্দার রেলিংয়ে জমে থাকা ঠান্ডা আর গ্রামের পুকুরের চারপাশে ঝাঁকিয়ে বসা কুয়াশার খেলা, এই দৃশ্যগুলো মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। যদিও শীতকাল একটু ছোট হয়, কিন্তু এই ঋতু আমাদের দিয়ে যায় অসংখ্য সুন্দর স্মৃতি। কনকনে ঠান্ডায় আগুনের পাশে বসে গল্প করা হোক বা কম্বলের নিচে শুয়ে শুয়ে বই পড়া হোক, এই স্মৃতিগুলো সত্যিই অসাধারণ। So hello everyone, good morning সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকের দিনটা শুরু হলো আমার মর্নিং ডিউটি নিয়ে। সকাল সকাল উঠে বেরিয়ে পড়লাম ডিউটির জন্য। চারপাশে দেখেই বুঝতেই পারছেন যে কেমন ঠান্ডা, কিন্তু কিছু করার নেই, ডিউটিতে যেতেই হবে। তো দেরি করলাম না, উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ডিউটির জন্য বেরিয়ে পড়লাম। এমনকি চলেও আসলাম ডিউটিতে। তো ডিউটিতে মোটামুটি সব কিছু কাজ টাজ hand over complete করার পর এবার পালা বাড়ি যাওয়ার। তো শীতের দিনে যারা যারা ডিউটিতে যাচ্ছ ওরা বুঝতেই পারছো কতটুকু কষ্টকর ব্যাপার, স্পেশালি ঘুম থেকে ওঠাটা নিয়ে। কারণ শীতের দিনে ঘুম থেকে ওঠাটা খুব একটা, মানে কি বলবো, খুব কঠিন ব্যাপার হয়ে যায় আমাদের জন্য। তারপরেও যারা যারা কর্মজীবনে ব্যস্ত থাকে বা কর্ম সব কিছু, ওদের জন্য এগুলো কোনো কিছু ম্যাটার করে না। তো আমিও মোটামুটি ডিউটি কমপ্লিট করে নিলাম। ডিউটি কমপ্লিট করে এবার বাড়ি ফিরছি। ভাবলাম বাড়ি গিয়ে একটু রেস্ট ফেস্ট করবো, কিন্তু কি বলবো আর, সে রেস্ট তো হয়নি, কেননা সেটা বলছি নেক্সট ভিডিওতে। তো বাড়ি যাওয়ার আগে যে কাপড়টা শুকাতে দিয়েছিলাম বন্ধের দিনে, আমি নিতে ভুলে গিয়েছিলাম, তাই দেরি করলাম না। সন্ধ্যা হওয়ার আগেই যখন বাড়ি ফিরছিলাম কাপড় টাপড়গুলো নিয়ে চলে আসলাম রুমে। এসে ভাবলাম যে এগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিই, গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর একটু রেস্ট টেস্ট করবো। তো চলো ফ্রেশ হয়ে আসলাম। ফ্রেশ হয়ে এসে এবার একটু কাপড় টাপড়গুলো গুছিয়ে গাছিয়ে নিই, আপনারাও দেখুন।
Opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of
তো বন্ধুরা, মোটামুটি দেখতেই পাচ্ছেন সব কাপড় টাপড় গুছিয়ে নিয়েছি। এবার ভাবলাম একটু শোবো বা রেস্ট করব। তো সে উদ্দেশ্যে আমি বেডে শুয়ে পড়লাম। কিন্তু ঘটনাটা হলো যে শুতে না শুতেই 10 মিনিট পরে আমার রুমমেট চলে আসছে, আমার বন্ধু। বলছে চল একটু ঘুরেও আসবো আর একটু হালকা পাতলা বাজার করে আসবো। আর সত্যি ওর সাথে বাজার করতে আমার বিশাল ভালো লাগে। মানে ওর কাছ থেকে কিছু কিছু জিনিস শিক্ষণীয় আছে, তার জন্যই ভালো লাগে। কারণ কি বলবো, সে আমার থেকে অনেক ভালো বার্গেনিং করতে পারে, সবজির দাম টাম সম্বন্ধে ওর ভালো নলেজ আছে, তার জন্য ওর সাথে আমি সবসময় বাজারে যাই, কিছু কিছু জিনিস আমার শেখা হয়। তো মোটামুটি দুজনে বাজার টাজার করে হালকা পাতলা একটু চা টা খেয়ে নিয়েছিলাম। তারপর ভাবলাম যে অল্প কিছু খাবো, স্ন্যাক্স ট্যাক্স। তো বলছে না, চলো রুমে নিয়ে চলে যাই, গিয়ে একসাথে আবার খাবো চা গরম করে। তো দেরি করলাম না, তো সব কিছু বাজার বাজার সব গুটিয়ে গাটিয়ে নিয়ে হালকা একটু স্ন্যাক্স ট্যাক্স যা আছে, মোমো নিয়েছিলাম এক প্লেট, ওটা নিয়ে বাড়ির দিকে আমরা রওনা হয়ে গেলাম। তো বাইকটা পার্ক করছে, আমার হাতে সবজির ব্যাগটা ধরিয়ে দিয়েছে। তো চলো এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করব, করে বাকি কাজগুলো করব। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.